সরকারের ভিতরে সরকার। আজকে আমার থাম্বনেইলের ভাষা হচ্ছে সরকারের ভিতরে সরকার, এবং এটাই আলোচনার মূল বিষয়। এখন আপনাদের মনে প্রশ্ন লাগতে পারে যে আসলে সরকারের ভিতরে সরকার এরা কারা? তাহলে কি ডক্টর ইউনূস সরকার না, বা ডক্টর ইউনূসের ভিতরে কি সরকার আছে, তারা কারা? হ্যাঁ, ডক্টর ইউনূস সরকার এবং সেই ইউনূস সরকারের ভিতরে আর একটা সরকার আছে, এবং এরা কারা? এরা হচ্ছে তারাই যারা ডক্টর ইউনূসের কথার বাইরে গিয়ে তারা কাজ করে। গত কয়েকদিনের কার্যক্রম বা কয়েকদিনের যে দেশের যে পরিস্থিতি সেটা যদি পর্যালোচনা বা পর্যবেক্ষণ করেন তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। আমি সে বিষয়টি আপনাদের সাথে ক্লিয়ার করছি যে গত পরশু দিন যে ভিপি নূরের উপর যে সশস্ত্র বাহিনীর হামলা বা আঘাত অত্যন্ত সুপরিকল্পিত এবং স্বচ্ছ। এটা যে নূরের উপরে যে হামলা, এটা পরিকল্পিত একটা হামলা, এবং নূরের উপর যে হামলা প্রশাসন করেছে, প্রশাসন তো সরকারের, কিন্তু সেই সেই সরকারকে যে নূরের উপর হামলা করেছে এবং প্রশাসনকে সে ব্যবহার করছে। পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু হচ্ছে গতকাল যে আমরা দেখেছি যে মাননীয় প্রধান বিচারপতির সাথে আমাদের দেশের মাননীয় সেনাপ্রধান উনি সাক্ষাৎ করেছেন। আইন বা সংবিধান অনুযায়ী যেটা বলা যায় বা আমরা যতটুকু জানি সেটা হচ্ছে হলো যে বাংলাদেশের কোনো সেনাপ্রধান বা যে কোনো দেশের সেনাপ্রধান যদি প্রধান বিচারপতি যদি সাক্ষাৎ করতে যায়, সেখানে প্রধানমন্ত্রী পারমিশন লাগে। যেহেতু আমাদের দেশে এখন বর্তমানে প্রধানমন্ত্রী নেই, প্রধান উপদেষ্টা আছে প্রধানমন্ত্রীর ভূমিকায়, তার নিশ্চয় তার পারমিশন লাগবে। সে পারমিশন কি আদৌ নিয়েছে যতটুকু জানি না, এবং এটাও বিভিন্ন পত্রপত্রিকায় উল্লেখিত হয়েছে, বিভিন্ন বিচার বিশ্লেষণের মাধ্যমে মানে প্রকাশিত হয়েছে অনেকের বিচার বিশ্লেষণে বা অনেকের বিশ্লেষণ মতামত তিনি দিয়েছেন, তারা দিয়ে দিয়েছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান কোনো কমান্ড সেনাপ্রধান শুনছেন না, তার নিজস্ব কমান্ডে নিজস্ব মতামতে সে চলছে এবং তার যে বর্তমানে যে কার্যক্রমগুলো সে নিজেই পরিচালনা করতেছেন। মানে ইউনূস সরকারের সাথে তার একটা মতভেদ বা মত পার্থক্য সৃষ্টি হয়ে গেছে, যার কারণে ইউনূস সরকারের সাথে তিনি এখন মোটামুটি একটা ফারাক সৃষ্টি হয়ে গেছে তার সাথে। তো তার বহিঃপ্রকাশ কিন্তু গতকাল ঘটেছে, যেটা মাননীয় প্রধান বিচারপতির সাথে তার সাক্ষাৎ, কি বিষয়ে সাক্ষাৎ করেছেন, কি বিষয়ে আলোচনা হয়েছে, তারা একান্ত আলোচনা হয়েছে, তারা নিজেরাই জানে আসলে কি বিষয় নিয়ে তাদের আলোচনা হয়েছে বা সেখানে কি মূল পয়েন্টটা কি ছিল সেটা তাদের ব্যাপার। দ্বিতীয় পয়েন্ট চলে গেল। আমি আরেকটি বিষয় আপনাদের সামনে নিয়ে আসবো যে এই যে নির্বাচন কেন্দ্রিক, যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই নির্বাচন ঘোষণা করলেন যে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সে নির্বাচনকে কেন্দ্র করে কয়েকটি দল কয়েকটি মত কিন্তু এখন তারা চাচ্ছে যে ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হয়। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তাদের লস বা তাদের লাভ নেই, এরকম তো হতে পারে। কেননা তারা কয়েকটি পয়েন্ট সামনে নিয়ে আসছে, সেটার মধ্যে নিয়ে আসছে যে পিআর পদ্ধতি নির্বাচন, যেটা আমাদের দেশের মানুষ পঁচানব্বই পার্সেন্ট মানুষ এর সাথে আমাদের পরিচিতি নাই যে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন, যেটা উন্নত বিশ্বের অনেক দেশে এখনো নেই। পিআর পদ্ধতি তারা সামনে নিয়ে এসে নির্বাচন থেকে তারা বানচাল করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তারা আরো উল্লেখ করতেছেন যে জুলাই সনদ এবং সংস্কার, জুলাই সনদ এবং সংস্কার এটা বৈধ, কারণ জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে যে শাসন ক্ষমতাচ্যুত হয়েছে সেখানে যে তাদের আত্মত্যাগ, তাদের অবশ্যই সেটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া উচিত। কিন্তু সে স্বীকৃতিটা কে দিবে? ডক্টর মোহাম্মদ ইউনূস?
সংবিধান বা আইনি প্রক্রিয়ায় ডক্টর ইউনূসের সেই সেই শক্তি নেই। কারণ হচ্ছে যে কোনো কিছু যদি সংবিধানের সাথে সংযুক্ত বা বা কাটছাট করা দরকার থাকে, সেখানে একটা আপনার একটা অধিবেশন, সংসদ অধিবেশন বসতে হয়। সেখানে অধিবেশন বসে তারপরে কোনো সংশোধনীয় করতে হয়। আর সেই সংশোধনীয় করার ক্ষমতা এখন বর্তমানে যে সরকার, অস্থায়ী সরকার, এই সরকারের হাতে নেই। তাহলে জুলাই সনদ রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া যেহেতু এই সরকারের হাতে নেই, তাহলে অবশ্যই একটা নির্বাচন দরকার। সেই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার ক্ষমতায় আসবে তার হাতে সেই ক্ষমতা অবশ্যই আছে। তারা একটা সংসদ অধিবেশন বসবে, সেখানে বিভিন্ন বিষয় নিয়ে তারা কোনো সংশোধনীয় যে বিষয়গুলো আছে, যে আপনার যে অধিবেশনে তাদের সেই সিদ্ধান্তগুলো তারা গ্রহণ করবে। তাহলে দুটো জিনিস বা তিনটা জিনিস সামনে নিয়ে এসে নির্বাচন বানচাল করার উদ্দেশ্য কি? এটা কারা? অবশ্যই নির্বাচন, তারা যদি নির্বাচনে যায়, নির্বাচন করতে যায়, তাহলে তাদের অবশ্যই লস বা তাদের যে কোনো সমস্যা তাদের অবশ্যই আছে। তারা নির্বাচন করতে চাচ্ছে না, পিআর পদ্ধতির সামনে এসে নির্বাচন বানচাল করা হুঁশিয়ারি তারা দিয়েছে এবং সে নির্বাচন কোনোভাবে ফেব্রুয়ারিতে করতে দেওয়া হবে না, এরকম চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছে। প্রয়োজনে তারা রাজপথে নামবে, আন্দোলনে নামবে, এরকম ব্যবহার করেছে। একটা পয়েন্ট চলে গেল যে সরকারের ভিতরে সরকার কারা। আর আরেকটি বিষয় খুব মানে সেন্সিটিভ একটি বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করছি, সেটা বিষয়টি হচ্ছিল যে আমরা জানি যে গত জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আসে ছাত্রদের আন্দোলনের ফসল হিসেবে, তার পরবর্তী সময় ডিসেম্বরের ভিতরে আমরা জানি যে জনাব bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহকারে বাংলাদেশের যে বিভিন্ন রকমের মামলা মোকদ্দমা ছিল, অনেকগুলো মামলা মোকদ্দমায় বেকসুর খালাস পেয়েছে অনেকেই, এবং তার ধারাবাহিকতা জনাব তারেক রহমান তার যে অসংখ্য মামলা ছিল এবং তার নেতাকর্মীদের অসংখ্য মামলা ছিল, সেই মামলাগুলো থেকে তারা বেকসুর খালাস পেয়ে যায়। সবচেয়ে ইম্পর্টেন্ট এবং আলোচিত এবং সমালোচিত যে মামলাটি ছিল একুশে গ্রেনেড হামলা মামলা, এই মামলা থেকে জনাব তারেক রহমানকে অব্যাহতি দেওয়া হয় এবং তার সহযোগী সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি বেকসুর খালাস পেয়ে যান। এখন তিনি মুক্ত আকাশের নিচে ঘুরতেছেন, রাজপথে মানে দাপিয়ে বেড়াচ্ছেন। হঠাৎ করে দুই তিন মাস পরে সেই মামলাটা রাষ্ট্রপক্ষ থেকে সেই মামলার রায়ের বিরুদ্ধে আপিল করা হয়। একটা মামলার রায়ের যদি আপিল করতে হয়, সেই মামলার রায়ের সাথে সাথে আপিল করতে হয়, এটা আমরা যতটুকু জানি। কিন্তু দু মাস পরে গিয়ে রাষ্ট্রপক্ষ থেকে সেই মামলার বিরুদ্ধে মানে রায়ের বিরুদ্ধে গিয়ে আপিল করছে এবং সেই মামলা এখন চলমান আবার। তাহলে এরা কারা? এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার? নিশ্চয় না। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ভিতরে যে সরকার পরিচালিত হচ্ছে, পরিচালনা করছে, তারা এই কাজটি করতেছে। তো আপনার আপনার আমি মনে হয় যে আমার এই যে আলোচনায়, সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আপনারা এখন বুঝতে পেরেছেন যে আসলে সরকারের ভিতরে যারা একটি সরকার আছে এবং তারা যে সরকার পরিচালনা করছেন, এটা অনেকগুলো সেক্টর আমি মোটামুটি দু তিনটা চারটা টপিক বা একটা পয়েন্ট আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এর মাধ্যমে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আসলে ইউনূস সরকার প্রকৃত সরকার না। ইউনূস সরকারকে সামনে রেখে আরেকটি মত বা আরেকটি দল বলেন বা আরেকটি চিন্তা ভাবনা বলেন, তারা সরকার পরিচালনা করতেছেন, যারা দেশের বর্তমান যে পরিস্থিতির জন্য তারা দায়ী। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, রাজনৈতিক অস্থিরতা বা সহকারে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি, সমস্ত কিছুর জন্য তারা দায়ী।
চেইন অফ কমান্ড যদি না মানেন, চেইন অফ কমান্ডে যদি না থাকেন, তাহলে সেখানে রাষ্ট্রের প্রধানের দায়ভার আসে। এখন সমস্ত দায়ভার আসছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চেইন অফ কমান্ড যদি স্ব স্ব জায়গায় বসে যদি তারা না মানে, না শ্রদ্ধা করে, না সম্মান করে, তাহলে সেটার জন্য দায়ভার কার? সেটাও ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতা, আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতা। কারণ অনেকগুলো পরিবর্তন করা যখন প্রয়োজন ছিল তখন ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা করতে পারেনি। যেমন জুলাই গণঅভ্যুত্থানের পরে পাঁচই আগস্টের সরকার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সরকার গঠন করলো, তখন ওই সরকার গঠনের সময় তখন তার উচিত ছিল বাংলাদেশে কিছু সংস্কার করা, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিভিন্ন সেক্টরগুলোতে তার সংস্কার করা অতি জরুরি ছিল। আজকে যদি তখন সে সংস্কার করতো, হয়তো বা আজকে তার সরকারের ভিতরে একটি সরকার গঠন হতো না বা সরকার পরিচালনা করতো না, ঠিক আছে। যারা আজকে চেইন অফ কমান্ড মানতেছেন না, ডক্টর মোহাম্মদ ইউনূসের সে কমান্ড মানতেছেন না, তারা হয়তো থাকতো না। তাহলে দেশের ভাবমূর্তি বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে শুরু করে সকল সেক্টরে ডক্টর মোহাম্মদ ইউনূসের কমান্ড অনুযায়ী চলতো। আমার এটার মতামত। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টসে লিখবেন। আর আমার এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে সরকারের ভিতরে সরকার, এটা যে আমার আজকে থাম্বনেইলের ভাষা কেন দিয়েছি ইতিমধ্যে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আসলে সরকার কে পরিচালনা করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস না সরকারের ভিতরে থাকা আরেকটি সরকার। এ ব্যাপারে যদি আপনাদের কোনো জ্ঞান থাকে বা মতামত থাকে অবশ্যই আপনার কমেন্টস বক্সে লিখে যাবেন। আর আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, আর পেজটাকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।